Guys, আজকে আমাদের ম্যাচে পড়েছে একটা হ্যাকার, একটা না দুইটা হ্যাকার পড়ে যায়। ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। আমাদের তিনজনকে মেরে দিছে ভাই একা। আরে একটা হ্যাকার আছে, ওইটা পিছন দিয়ে আইসা মারে, দেখি তোমরা। তো এই রাউন্ডে সেম কাহিনী, আমাকে আইসা মেরে দেয়।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
গাইজ, আমরা কি রিভেঞ্জ নিতে পারছি? সম্পূর্ণ ভিডিও দেখো, বুঝতে পারবা আমরা কি ওদেরকে মারতে পারছি। আর গাইজ, যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি এবার সামনের দিকে যাওয়ার পরে দেখি আমার দুইটা টিমমেটই চলে গেছে রাশ। রাশে যাওয়ার পর আমি এখানে বইসা হোল্ড করতেছি, দেখা যাক এদিকে আসে কিনা। তারপর আমার টিমমেট ডাকতাছে, ভাই এদিকে আসেন। তারপর আমি চলে গেলাম এদিকে। তো গাইজ, আমি কি এখানে গিয়ে মারতে পারবো? দেখা যাক। তো আর মাত্র একটা প্লেয়ার রয়েছে, ওটাকে কি আমি মারতে পারবো? বলতে বলতে আমার টিমমেটকে ও ডাউন করে দিছে। দেখা যাক আমি কি ওকে মারতে পারবো। আসলে ভাই ওটা কিন্তু লোকেশন হ্যাকার। তো আমার টিমমেট বলতাছে, ভাই আমি পেকেছিলাম, আমারে কিভাবে মারলো? তো এটা তো লোকেশন ইউজার, ওকে মেরে দিছে। গাইজ, দেখা যাক আমি ওকে মারতে পারি কিনা। তো music start.
Na festa do fim de semana, passo bem solto. Passo bem solto. Na festa do fim de semana.
Em quatro paredes, em quatro paredes, em quatro paredes, em quatro paredes.
Na festa do fim de semana, só o lemon. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, vai me parar, vai.
তো এদিকে আমাদের টিমমেটগুলা দুইটাকে ডাউন করে ক্লিয়ার করে দিছে। তো আর মাত্র দুইটা আছে, হ্যাকার আর একটা ওর টিমমেট। দেখা যাক ওকে কি আমরা মারতে পারি। Wait and see. তো এদিকে হ্যাকারকে ডাউন দেওয়ার সাথে সাথেই আমাকে ডাউন দিয়ে দিছে। তো ওর টিমমেট এসে ওকে রিভাইভ দিয়ে দে। এটা কি কোনো কথা? তো আমার টিমমেট ওদেরকে মেরে দে, এটা কি কোনো কথা? তো ওদের তিনটাই টিমমেট এখানে, দেখা যাক আমি কি ওদেরকে মারতে পারি। বলতে বলতে একটাকে ডাউন করে দিলাম, আর একটা রাশ দিয়ে দিছি, ওকে ওপি লেভেল একটা হেডশট দিয়ে ডাউন দিয়ে দিলাম। তো ফাইনালি ম্যাচটি বুইয়া। যারা যারা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।